একটা প্রডাক্ট নিয়ে আসছি, মানে ভাইরাল স্কিনো একটা ব্র্যান্ডের, কিছু ব্র্যান্ড স্কিনো কোম্পানির কিছু ফ্লেভার প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমানে চলতেছে ইনশাআল্লাহ, নিতে পারেন।
Skino, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল নাকি? প্রচুর ভাইরাল শাওয়ার জেল আপনারা নিতে পারেন Skino.
সবগুলো প্রোডাক্ট যদি নেয় তাহলে আমি সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
ওকে, সবগুলো নিলে একটা ডেলিভারি চার্জ।
এক দুই তিন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসলাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, মানে ভাইরাল স্কিনো একটা ব্র্যান্ডের, কিছু ব্র্যান্ড স্কিনো কোম্পানির কিছু প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমানে চলতেছে, আমাদের দেশীয় একটা প্রোডাক্ট।
Skino, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেশীয় প্রোডাক্ট হলে যে মান খারাপ তা না, কিন্তু এটা কোয়ালিটি এবং এর দিক দিয়ে অনেক বেটার করছে আর কি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করছে,
ওকে। সাধারণত এটা পেজে আর কি সেল করা হয়, কিন্তু ফেসবুক পেজে হিউজ অ্যামাউন্টে কিনতে হয়, কিন্তু ভাইদের কাছ থেকে নিলে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টে পেয়ে যাবেন।
পেজে সেল করতেছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ অ্যামাউন্ট। কিন্তু হ্যাঁ হ্যাঁ ওনারা রেটটা কাইটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, স্কিনো, স্কিনো বাংলাদেশে একটা প্রোডাক্ট।
স্কিনো বাংলাদেশ, এটা আপনার স্কিনো সিরাম আছে, হুম ফেস সিরাম দুইটা ফ্লেভারের।
কি কি আছে আজকে স্কিনোর? স্কিনোর সিরাম, ফেস সিরাম।
এরপর আছে হলো আপনার ক্লিনজার, হ্যাঁ ক্লিনজার ওয়াটার, হ্যাঁ ফেস ওয়াশের মতোই।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, ক্লিনজিং ওয়াটার, মানে ফেস ওয়াশই ধরি আমরা, এটা ফেস ওয়াশ। আর একটা হলো টোনার।
এটা হলো টোনার, টোনার না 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 টোনার আর এক না আপনার, এটা হলো টোনারের কাজ হলো কি আপনার স্কিনটাকে ইয়া করবে, আপনার টোন আপ না টোনার না, এটার কাজ হলো কি আপনার স্কিনটাকে ডেড সার্কেলগুলো আপনার স্কিনের যে কোষগুলোকে পুনরুজ্জীবিত করে, আপনার রিপেয়ার করে টোনারটা ইউজ করলে।
আচ্ছা, টোনার আর ফেস ওয়াশ কি একই নাকি না পার্থক্য আছে? টোনার জিনিসটা কি তাহলে? টোন আপ করবে বা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা ফেস ওয়াশের কাছাকাছি।
দেখা যায় বিভিন্ন রকমের ধুলাবালু থেকে ফেস ওয়াশের মতো এটা ডিপ ক্লিনজিং করে, আপনার স্কিনের ব্রাইটেনিং করতে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ইউজ করে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম বা নাইট ক্রিম ইউজ করলে আপনার ক্রিম ক্রিমের কার্যকারিতা অনেক বেড়ে যায় আর কি।
রেজাল্টটা আরো ভালো পাবে। ওকে, তো
এই হলো টোনারের কাজ। আর ক্লিনজারের কাজ হলো যে আপনার মেকআপের যে মেকআপের লুকটুক আছে অনেক সাজুগুজু করে তাদের মেকআপটা ক্লিনজিং করে ক্লিনজারের কাজ।
বা উপরের যে ময়লাগুলো থাকে, মানে বাইরে থেকে এসে ক্লিনজার দিয়ে ওয়াশ করবে উপরের যে ময়লাগুলো।
ময়লাগুলো আছে এগুলো সব দূর করে আর কি। ক্লিনজার দিয়ে ওয়াশ করলে আপনার রিফ্রেশ রিফ্রেশ হবে আর কি স্কিনটা, ঠিক আছে।
ওকে, তারপর কি আছে?
এরপর আসলে shampoo, Body lotion, একটা শ্যাম্পু, বডি লোশন, হ্যাঁ হোয়াইটেনিং এর জন্য।
Body lotion. হ্যাঁ, এটা হলো বডি লোশন, আলটিমেট গ্লো, স্কিনটা গ্লো করবে, ফর্সা তো করবেই।
হ্যাঁ এটা দুটো ফ্লেভার আছে, তাহলে দেওয়া যাবে, সমস্যা ভিটামিন ই সমৃদ্ধ।
ভিটামিন ই এটা না, ভিটামিন ই আছে। আর এটা হলো শ্যাম্পু।
আর এটা শ্যাম্পু, শ্যাম্পুর দুটো ফ্লেভার আছে, দেওয়া যাবে, যে ফ্লেভারই চাই কোনো সব প্রোডাক্ট দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, তারপর আছে কি?
এটা শাওয়ার জেল, শাওয়ার জেল তো অনেক ভাইরাল, হ্যাঁ এটা তিনটা ফ্লেভার প্রচুর ভাইরাল চলতেছে ইনশাল্লাহ, নিতে পারেন।
শাওয়ার জেল। শাওয়ার জেল তো প্রচুর ভাইরাল। শাওয়ার জেল আপনারা নিতে পারেন স্কিনো ব্র্যান্ডের। এটা হলো রোজের, এটা হলো স্ট্রবেরি নাকি
স্ট্রবেরি একটা হলো ল্যাভেন্ডার আছে, ল্যাভেন্ডারটা চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা হলো দুইশো বিশ এম এল এর, হ্যাঁ দুইশো বিশ এম এল।
হুম হুম
এই যে শাওয়ার জেল, এগুলো ইউজ করলে কিন্তু পারফিউম ইউজ করা লাগে না, হ্যাঁ?
পারফিউম করা শরীরে একদম স্মেলটা সুন্দর লাগবে,
যে স্মেলটা থাকে, মনে করেন ছয় ঘন্টা তো মিনিমাম থাকবে স্মেলটা, ছয় ঘন্টা আট ঘন্টার মতো স্মেলটা থাকবে সারাদিন।
থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে।
আর শ্যাম্পু নিতে পারেন, বডি লোশন নিতে পারেন, টোনার নিতে পারেন, এবং ক্লিনজার এবং সিরাম, ফেস সিরাম নিতে পারেন।
সিরাম নিতে পারেন, সিরাম, হ্যাঁ সিরাম হলো দুইটা সিরাম এখানে আছে,
আচ্ছা, একটা হলো অ্যাডভান্সের ব্রাইটেনিং, এটা মানে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ ব্রাইটেনিং, হ্যাঁ ব্রাইটেনিং। আর হলো অ্যাকনিস যাদের প্রবলেম আছে তাদের জন্য এটা,
ওকে, স্পট ট্রিটমেন্ট মানে একনির যে প্রবলেমগুলো, ব্রণের যে দাগগুলো, এগুলো সলভ করার জন্য এটা নেবে।
অ্যাকনিস প্লাস দাগগুলো, হ্যাঁ তাদের জন্য সলভ করার জন্য। হ্যাঁ হ্যাঁ এটা হলো ক্লিনজার, হ্যাঁ তিরিশ এম এল এর সিরাম, একশো এম এল এর, একশো এম এল এর টোনারের দুইটা ফ্লেভার,
আর এটা তো ক্লিনজার সবাই ইউজ করতে পারবে। এটা হলো তিরিশ এম এল এর সিরাম, আর ক্লিনজার হলো একশো এম এল, টোনারও একশো এম এল। আর লোশনটা হলো দুইশো এম এল এর, দুইশো এম এল এর, দুইশো এম এল এর।
লোশনটা দুশো এম এল, এই লোশনটা দুশো এম শ্যাম্পুটা দুশো এম এল এর।
আর এটা দুইশো বিশ এম এল এর শাওয়ার জেল, দুইশো বিশ এম এল এর।
এটা কত এম এল? দুশো বিশ এম এল। হুম,
তো বিভিন্ন যে ট্রাভেল করলে এরকম শাওয়ার জেল নিয়ে নেবেন, হ্যাঁ, কারণ আমরা যে নর্মালি যে সাবানগুলো ইউজ করি এক্ষেত্রে কিন্তু স্কিনটা অনেক প্রবলেম দেখা দেয়, গোটাকাটি দেখা দেয়, অনেকে অ্যালার্জি থাকলে অ্যালার্জি প্রবলেম দেখা দেয়, এই কারণে শাওয়ার জেলটা ইউজ করবে।
দেখা যায় এটার মধ্যে ইয়ে দেওয়া আছে আপনার অ্যান্টিসেপটিক দেওয়া থাকে, তো আপনার জীবাণুগুলো আপনার ইয়া করে রিমুভ করে আর কি।
হুম, রিমুভ করে, হ্যাঁ, ওইগুলো স্কিনের জন্য বেস্ট আর কি। এবং সুগন্ধির যুক্ত তো এগুলা স্মেলটা ভালো থাকবে এবং পারফিউম ইউজ করা লাগবে না, সারাদিন স্কিনতে কিন্তু স্মেলটা আসবে।
হ্যাঁ, ফ্লেভার অনেক সুন্দর।
তো ঠিক আছে, skino ব্র্যান্ড বাংলাদেশে একটা প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। তো আমরা প্রত্যেকটা এখন প্রাইস সিঙ্গেল সিঙ্গেল বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ডেমরার আশেপাশে যারা আছেন শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন,
ওকে, নিতে পারেন। আর যারা আসতে পারতেছেন ঢাকার বাইরে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পাবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করতে পারবেন।
তারপর টাকা দেবেন।
ওকে, তো আমরা একটু প্রাইসে চলে যাই নাকি, এটা একটু আনবক্স করে দেখাই।
হুম হুম দেখাই
আর এই যে স্কিন, স্কিনো, এটা একটা বাংলাদেশি প্রোডাক্ট।
কেন
তারপরে স্কিন প্রো, এগুলো বাংলাদেশি একটা প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারেন, সবই আছে প্রোডাক্ট।
স্কিন প্রো,
ভাইয়ের কাছে নক করবেন।
এটা হলো স্কিন হলো অ্যাডভান্স ব্রাইটেনিং করবে আর কি। Skin tone up, lightening dark spot, মানে ডার্ক স্পট দূর করবে, প্লাস হোয়াইটেনিং করবে, সহায়তা করবে, দুইটা কাজ করবে আর কি।
হুম, advance brightening. ওকে,
এই সিরামটার প্রাইস আছে হলো গিয়ে চারশো নব্বই টাকা, আমরা লাগবে অনলি চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
চারশো নব্বই টাকার প্রোডাক্ট কত পাবে?
হুম, চারশো চারশো পঞ্চাশ টাকা পাবে।
চারশো পঞ্চাশ টাকা সিরাম।
এর প্রাইস দেওয়া আছে এটা, ঠিক আছে।
সিরামগুলো একটু প্রাইস বেশি হয়, যে কোনো সিরামই।
হ্যাঁ বেশি দাম, এটাও মনে হয় সম্ভবত সেম প্রাইসে চারশো পঞ্চাশ টাকা করে পাবে।
হ্যাঁ, ও এখানে প্রাইস দেওয়া আছে না?
হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ কোনো কারণ নাই, বেশিও চাইতে পারবেন, বরঞ্চ ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে এখান থেকে আর কি।
আচ্ছা, প্রতারিত হওয়ার কিছু নাই এখানে। ওকে, চারশো নব্বই টাকা হুম আছে।
হুম হুম এরপর আসে, হ্যাঁ বাইরে বাইরে থেকে কোনো বাংলাদেশের জাস্ট ম্যানুফ্যাকচার
ওকে, কিন্তু ফর্মুলা কিন্তু বাইরে থেকেই আনে, হ্যাঁ, বাংলাদেশে জাস্ট এই যে দেখেন, formula by Movers in South Korea.
South Korea, মানে কোরিয়ান প্রোডাক্টের ফর্মুলা কোরিয়া থেকে, ম্যাটেরিয়ালসটা মানে কাঁচামালটা কোরিয়া থেকে আসে, বাংলাদেশে এটা প্যাকেজিং, কারণ এটা বাইরে থেকে আসলে এটা দাম হলো পনেরোশো টাকা মিনিমাম ডাইরেক্ট।
হ্যাঁ, সাউথ কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্টগুলো বাংলাদেশে প্যাকেজে হয়। যেমন ওয়ালটন মনে করেন, ওয়ালটনের পার্টসগুলো কই থেকে আসে?
হ্যাঁ বাইরে থেকে আসে, কিন্তু বাংলাদেশে এটা ফিটিংসটা করে জাস্ট এটাই ফিটিংস, মানে ম্যাটের ভিতরে যে উপাদান এটা বাইরের।
বাইরে থেকে আসে, বাংলাদেশে ফিটিং বাইরের।
আমরা বোতল দিয়ে কি করবেন, প্যাকেট দিয়ে কি করবেন, ভিতরে প্রোডাক্টটা ঠিক আছে কিনা জাস্ট খালি ভিতরে যে উপাদানটা ম্যাটেরিয়ালসটা বাইরের, সেজন্যই আমাদের এই কস্টিংটা কম।
হ্যাঁ হ্যাঁ, বোতল বাংলাদেশি, সবই বাংলাদেশি, জাস্ট ম্যাটেরিয়ালটা, কাঁচামালটা বাইরের।
আর বাইরে থেকে ডাইরেক্ট যদি কমপ্লিট আসতো ব্যাড ট্যাক্সটা বেশি, আমরা বারোশো টাকা কেজিতে ব্যাড ট্যাক্স, তো এটা তিরিশ গ্রামের ওয়াইটা দেয় কত টাকা করে, ফাইভ গেল এলে, এই জন্য প্রাইসগুলো বাইরের প্রোডাক্টগুলো দাম বেড়ে যায় আর কি।
ওকে ওকে, তাই এই জন্যই বুঝতে হবে বাংলাদেশের প্রোডাক্ট প্রাইস কম, বাট কোয়ালিটি ফুল হয়।
তো এটা স্কিনও এটা রিফ্রেশিং মাইসেলার ক্লিনজিং ওয়াটার, হ্যাঁ রিফ্রেশিং ময়শ্চারাইজার ক্লিনজিং ওয়াটার,
আচ্ছা, তারপর হলো ক্লিনজিং ওয়াটার, এটা একটু আনবক্স করি, যেহেতু নতুন, আমরা একটু দেখাই, আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও হচ্ছে।
একদম অসাধারণ।
হ্যাঁ, এটা তো জাকি দিয়ে নিতে হবে না, জাকি দিয়ে তারপর প্রায় চার পাঁচ মিনিট মুখে কিন্তু স্ক্রাব করবেন, হ্যাঁ, মাসাজ করার তারপর ধুয়ে ফেলবেন।
এটা ফেস ওয়াশের কাজ করবে আর কি। হ্যাঁ জাকা দিয়ে দিতে জাস্ট, হ্যাঁ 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 স্ক্রাব করতে হবে, এরপর ধুয়ে ফেলবেন, ওয়াশ করে ফেলবেন।
তো ঠিক আছে, এটাও কিন্তু কোরিয়ান।
এটা হ্যাঁ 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 কুরিয়ার কুরিয়ার ফর্মুলা করে বাংলাদেশের ম্যানুফ্যাকচার বাংলাদেশ।
হ্যাঁ, ফর্মুলা কিন্তু কোরিয়ান, বারবার বলতেছি ফর্মুলা কোরিয়ান, বাংলাদেশে প্যাকেজিং হয়। এটার প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ প্রথমে বললাম তো এই কারণে প্রাইসটা কম।
প্রাইস একদম কম, বাংলাদেশি প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখতে পারেন। আচ্ছা, টোনার,
হ্যাঁ টোনার এটা তিনশো টাকা রাখবো, তিনশো বিশ টাকা তো।
যে পোর ক্লিয়ার ব্রাইটেনিং ময়শ্চারাইজিং সব কাজ করবে এটা।
দুইটা দুইটা রিয়ার, এটা নিয়াসিনামাইড আছে।
হ্যাঁ,
হ্যাঁ, niacinamide ultra light glow toner, এটা গ্লো ফেয়ারনেস করবে। টোনারটা ইউজ করলে স্কিনটা ফেয়ারনেস করতে সহায়তা করবে।
যাতে ব্রণ প্রবলেম এটাও সলভ করবে।
নিয়াসিনামাইডের কাজ হলো স্কিনটা ফেয়ারনেস করা, ব্রণের প্রবলেম দূর করা, টিটি টোন আপ, হোয়াইটেনিং, আহাবা, দুইটা দুইটা উপাদান দেওয়া আছে এখানে।
আহা এবং বাহা।
হ্যাঁ, তারপরে হলো পোর্স কেয়ার, ব্রাইটেনিং, ময়শ্চারাইজিং, মানে তিনটা কাজ করবে এটা।
হুম, আচ্ছা, যাদের ব্রণ একটু বেশি প্রবলেম এটা নেবেন, নিয়াসিনামাইড।
হ্যাঁ হুম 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 নিয়াসিনামাইডটা, নিয়াসিনামাইড তাদের জন্য এটা নেবে টিটিটা, এটা নর্মাল স্কিনের জন্য।
হ্যাঁ, আর যাদের মনে করেন নর্মাল স্কিন তারা এটা নেবেন। হ্যাঁ, এগুলো তিনশো বিশ টাকা করে নাকি এগুলো?
হ্যাঁ, তিনশো টাকা রাখবো আমরা।
এই যে দেখেন ফর্মুলা কিন্তু কোরিয়ান, সবগুলো কিন্তু কোরিয়ান থেকে ফর্মুলাটা কোরিয়ান।
কোরিয়ান আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার। এটা লোক আমরা রাখবো তিনশো, তিনশো টাকা করে রাখবো, তিনশো টাকা রাখবো।
তিনশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তিনশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো। জাস্ট স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
আর বডি লোশনটা, হ্যাঁ এটা একটা অনেক ভালো মানের একটা বডি লোশন করছে, ভিটামিন ই সমৃদ্ধ।
বডি লোশন, এটা তো শীত গরমে অল টাইম ইউজ করতে পারবে,
এটা অল টাইম, এটা রেগুলার রেগুলার লোশন, অনলি তিনশো।
কারণ শাওয়ারের পর একটা বডি লোশন দেবেন, স্কিনটা কিন্তু স্মুথ থাকবে।
হ্যাঁ লাগে সফট লাগবে, স্কিনের ময়শ্চারাইজার লাগবে, ফ্লেভারটা ভালো লাগবে, শরীরটা সফট অনেক সুন্দর লাগবে, ব্রাইটেনিং করবে, করা লাগবে না, এবং সফট রাখবে আর কি।
হ্যাঁ, ফ্লেভারটা পারফিউম আর ইউজ করা লাগবে না। হ্যাঁ, এবং ফর্সারও কাজ করবে।
পয়সা টাকা এটা তিনশো তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে আলটিমেট গ্লো, স্কিনটা গ্লো করবে, ভিটামিন ই যেহেতু আছে স্কিনের জন্য বেস্ট।
আলটিমেট গ্লো বডি লোশনটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করবে এটা।
হ্যাঁ, এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না।
এটা বিএসটি অনুমোদিত। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
বেস্ট, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে বেস্ট অনুমোদিত প্রোডাক্ট। হ্যাঁ, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, শ্যাম্পু তিনশো বিশ টাকা।
এটা স্কিনো ক্যারোটিন, একটা ছাড়া হেয়ার ফল আছে, আর একটা দুইটা ফ্লেভার করছে। স্কিনো ক্যারোটিন স্মুথ আর রিফাইন, রিফাইন শ্যাম্পু আর কি। এটা স্কিনের চুলটাকে ক্যারোটিন করবে আর কি, ঠিক আছে। জট, জট যাদের চুলগুলো জট বেঁধে গেছে তাদের চুলটাকে আপনার সিল্কি এবং জট বাঁধা দূর করবে, তাদের জন্য এই শ্যাম্পুটা বেটার কাজ করবে আর কি।
ওকে, স্মুথ রিপেয়ার, যারা মনে করেন স্ট্রেট করা চুল তারা এটা ইউজ করবেন। হ্যাঁ, ভালো কাজ করবে।
বেশ নর্মাল করতে পারে, সমস্যা নেই।
নর্মালি চুলও ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
দুইটা ফ্লেভার হয়, ক্যারোটিন আর হলো গিয়ে আপনার হেয়ার ফল।
আচ্ছা, এটাও তিনশো বিশ টাকা নাকি?
তিনশো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা রাখবো, এটা ডিসকাউন্ট দেওয়া যায় না, এটা দেওয়া যায় না, বেমিল থাকলে দিয়ে দিতাম বিশ টাকা।
তিনশো পঞ্চাশ আছে, তিনশো বিশ টাকা। এটা ডিসকাউন্ট করতে পারবো না। আচ্ছা, বিএসটি অনুমোদিত, সমস্যা নেই।
সীমিত প্রোডাক্ট তো দিয়ে যান।
আচ্ছা, তারপর হলো শাওয়ার জেল।
এটা শাওয়ার জেলে তিনটা ফ্লেভার হয়, রোজ, স্ট্রবেরি আর লগে ল্যাভেন্ডার। এটা দুশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। ফর্মুলা এগুলো কিন্তু সবই কোরিয়ান। হ্যাঁ, তো ঠিক আছে।
হুম হুম হুম। এরপরও যদি আপনার দেখা গেছে এখান থেকে আপনার সবগুলো প্রোডাক্ট সেল নেয় কেউ, সব মানে একটা একটা করে সবগুলো যদি নেয়, ধরেন শাওয়ার জেল, একটা লোশন, এটা একটা ক্লিনজার, এই সবগুলো প্রোডাক্ট যদি নেয় তাহলে আমি সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
হুম, যেমন মনে করেন একটা সিরাম নিল, একটা সিরাম, ওকে, সবগুলো নিলে একটা ডেলিভারি চার্জ কত আসে একটু কাউন্ট করা যায়?
এক দুই তিন চার পাঁচটা যদি নেয়, এটা কাউন্ট আমার কাছে ক্যালকুলেটর আছে, এটা হলো আপনার তিনশো টাকা,
হুম,
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, সতেরোশো টাকা, ঠিক আছে? এই সবগুলো প্রোডাক্ট।
সতেরোশো টাকা।
হ্যাঁ, আর না না এখানে ডিসকাউন্ট দেওয়া যায়, ডিসকাউন্ট দিয়ে আমি বলছি সেক্ষেত্রে দেড়শো, কারণ এরকম দেশীয় প্রোডাক্ট তো সীমিত প্রফিটের, সেই ক্ষেত্রে এই সবগুলোই তো প্রোডাক্ট প্রয়োজনীয়।
আর কি ডিসকাউন্ট হবে? আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি নাকি? হুম হুম
একটা টোনারও দরকার, একটা সিরামও দরকার, একটা বডি লোশন দরকার, আপনার শ্যাম্পু তো দরকার, শাওয়ার জেলও দরকার, সবই তো দরকার, ঠিক না?
শ্যাম্পু দরকার, শাওয়ার জেলও দরকার। ওকে, সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন।
নেন সতেরোশো টাকা ফুল মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে মানে একশো টাকা অ্যাডভান্স করতে হবে, ষোলোশো টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
সতেরোশো টাকা হয়, একশো টাকা আগে দিলে থাকবে হলো সতেরোশো টাকা, হাতে পাবেন, চেক করবেন, আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
আর আর সিঙ্গেল যদি কেউ নিতে চান সেটা তো আপনার দেখা গেছে ওইভাবেই হবে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।